খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভুতুড়ে ভোটার খোঁজার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো রাজ্যের প্রতিটি জেলায় আসরে নেমে পড়েন তৃণমূল নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কেটেছে সাতটা দিন। এই সাত দিনে ভোটার তালিকায় কত ভূত ধরল তৃণমূল কংগ্রেস? আজ এই নিয়ে বৈঠকে বসবে তৃণমূল নেতৃত্ব তৈরি করা কমিটি। জেলা ওয়ারির রিপোর্ট নেবেন সুব্রত বক্সি। বস্তুত ভুতুড়ে ভোটার ধরার জন্য ছত্রিশ জনের একটি কমিটি গঠন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটি আজ প্রথম বেলা একটা নাগাদ বৈঠকে বসছেন। সেই বৈঠকের জেলা সভাপতি ও চেয়ারম্যানরাও আসছেন, আর বীরভূম থেকে আসছে কোর কমিটি। বিগত সাত দিনে ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, উঠে এসেছে ভুরি ভুরি অভিযোগ। তৃণমূল অন্দর সূত্রের খবর, প্রচুর এই সকল রিপোর্ট নেওয়া হবে আজ। পাশাপাশি জেলা ওয়ারির একটি কমিটি তৈরি করে দেওয়া হবে। জানা যাচ্ছে, সুপ্রিমো তৈরি করা কমিটি ও জেলাওয়ারি কমিটি আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনের কাজ শুরু করেছে, তা নিতান্তই তাৎপর্যপূর্ণ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।